হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম ভিডিও দেখার জন্য। সেই সাথে সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকা রাজশাহী রুটে চলাচলকারী সুনামধন্য অপারেটর ন্যাশনাল ট্রাভেলসের বহরে যুক্ত হতে যাচ্ছে 4 unit non AC chair coach গাড়ি। গাড়িগুলোর বডি তৈরি করা হচ্ছে ভারতীয় ব্র্যান্ড অশোক লেল্যান্ড চেসিসের উপরে। গাড়িগুলোর বডি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম সুনামধন্য বডি তৈরিকারক প্রতিষ্ঠান ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। গাড়িগুলোর মূল বডি এবং পেইন্টের কাজ প্রায় কমপ্লিট বলা চলে, এখন ডেকোরেশনের কাজ চলছে। এছাড়া তাদের এক ইউনিট গাড়ির এখনও পেইন্টের কাজ বাকি রয়েছে। ন্যাশনাল ট্রাভেলসের বহরে এই লটে মোট একসাথে 4 ইউনিট অশোক লেল্যান্ডের নন এসি বাস যুক্ত হতে যাচ্ছে। সাধারণত ন্যাশনাল ট্রাভেলস তারা হিনো অথবা Scania কিংবা ম্যান গাড়ি দ্বারা সাধারণত তাদের যাত্রীদেরকে সার্ভিস দিয়ে থাকে, কিন্তু হিনো চ্যাসিসের সংকটের কারণে অনেক কোম্পানি অশোক লেল্যান্ড বা ভারতীয় অন্য কোনো ব্র্যান্ড এছাড়া অন্য কোনো চ্যাসিসের দিকে সাধারণত ঝুঁকতেছে। সুতরাং ন্যাশনাল ট্রাভেলস তারাও তাদের ব্যতিক্রম নয়। বর্তমান হিনো চেসিস বা জাপানি চেসিসের সংকটের কারণে, এমনকি শুধু হিনো না বরং ফুসো চেসিসেরও সংকটের কারণে এখন অনেক কোম্পানি তারা বাধ্য হয়ে আসলে এই ভারতীয় ব্র্যান্ড অশোক লেল্যান্ড চেসিসগুলো নিতেছেন। তো ন্যাশনাল ট্রাভেলস তাদের বহরও এবারেই জানা মতে প্রথমবারের মতো অশোক লেল্যান্ডের গাড়ি যুক্ত হলো তাদের বহরে। গাড়িটার পেইন্ট আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন পর্যন্ত ন্যাশনাল ট্রাভেলসের যে কয়টা পেইন্ট বর্তমান রানিং রয়েছে এগুলোর মধ্যে থেকে সবচেয়ে সুন্দর পেইন্ট হয়তো হতে যাচ্ছে ন্যাশনাল ট্রাভেলসের এই গাড়িগুলোর পেইন্টগুলো। পেইন্টের কথা যদি বলি তাহলে মূল পেইন্ট রাখা হয়েছে হোয়াইট এবং অরেঞ্জ, সেই সাথে পেছনে ব্ল্যাকের মিশ্রণও রয়েছে এবং পিছন থেকে ন্যাশনাল ট্রাভেলসের যেই লোগো রয়েছে সেই লোগো দেওয়া হয়েছে, তাদের ওয়েবসাইটের নামও দেওয়া হয়েছে। আর এখনও গাড়িগুলোর ডেকোরেশনের কাজ কমপ্লিট হয় নাই এবং সিট তৈরির কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের শ্রমিক ভাই যারা রয়েছেন তারা গাড়িগুলোর এই সিট তৈরির কাজগুলো করে যাচ্ছেন। আর আশা করা যায় আগামী 2 দিনের মধ্যে অথবা 3 দিনের মধ্যে গাড়িগুলো কমপ্লিট হয়ে যাবে এবং আশা করা যায় ঈদের আগেই গাড়িগুলো রেজ পেয়ে তারপর তারা ঢাকা রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ রুটে তারা যাত্রীদেরকে ঈদ সেবা দিতে পারবে। গাড়ির ডেকোরেশনের কথা যদি বলি তাহলে গাড়ির বডিতে যেই অরেঞ্জ কালারটি দেওয়া হয়েছে সেই অরেঞ্জ কালারের সাথে মিল রেখে গাড়ির ভেতরেও উপরের সাইডের ফেব্রিকটা অরেঞ্জ কালার দেওয়া হয়েছে। আর মাল রাখার যেই জায়গাটি রয়েছে, মালামাল রাখার সেই জায়গাটা দেওয়া হয়েছে ব্ল্যাক কালারের। এছাড়া সিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে দেওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে আশা করা যায় গাড়িগুলো কমপ্লিট হওয়ার পরে বেশ ভালোই লাগবে, একদম খারাপ লাগে নাই। তবে পেইন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যদিও গাড়িগুলো অশোক লেল্যান্ডের। আর ভিডিওর শুরুতেই বলেছি যে আসলে বিভিন্ন মালিকরাই বাধ্য হয়েই আসলে অশোক লেল্যান্ড চেসিসগুলো নিতেছেন। তো ন্যাশনাল ট্রাভেলসও তাদের ব্যতিক্রম নয়, এটা আসলে এক প্রকার বাধ্য হয়েই নেওয়া, কারণ নতুন গাড়ি বহরে না থাকাটা অথবা কম গাড়ি দিয়ে আসলে এই রুটগুলোতে সার্ভিস প্রদান করা যায় না, এই কারণেই আসলে তারা নিতে বাধ্য হচ্ছেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।